আমি আমার আপন চাচাতো ভাইকে বিয়ে করেছিলাম। সে থাকে প্রবাসী। প্রবাস থেকে আসার দুদিন পরে তার হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। জানি আমার মা বাবা অনেক বেশি কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়াই তো স্বাভাবিক, তাই না? ছোটবেলা থেকে এত কষ্ট করে মেয়েকে বড় করলো, কত আশা কত স্বপ্ন সব আমি ভেঙে দিলাম। চাচাতো ভাইয়ের সাথে পালিয়ে চলে গেলাম নরসিংদী। নরসিংদী তাদের বাড়ি। দুই দিন ওইখানে ছিলাম, তারপরে ওইখানের পাশে ছিল কাজী অফিস, তারপরে আমরা বিয়ে করে নিলাম। বিয়ের পর একটা বছর আমরা খুবই সুখ শান্তিতে ছিলাম। তারপর কিছুদিন পর আমার স্বামী বলল যে সে আর প্রবাসে যাবে না, কারণ প্রবাসে গেলে তার আর আমার সম্পর্ক নাকি টিকবে না, তাই আমি আর সে নাকি অন্য কোথাও গিয়ে থাকবো। কিন্তু আমি রাজি হলাম না। আমি বললাম না, আমি এখানে থাকবো, তুমি প্রবাসে যাও। এর মধ্যে আমাদের দুই ফ্যামিলি আবার এক হয়ে গেল। আমার মা বাবা সব কিছু মেনে নিল। সে প্রবাসে চলে গেল, আমি আমার বাবার বাসায় ছিলাম। তিন মাস খুব ভালোই কাটছিল। হঠাৎ করে শুরু হলো ঝামেলা। আসলে আত্মীয়ের মধ্যে আত্মীয় করা কত বড় যে বোকামি, সেটা আমি আমার জীবন থেকে শিক্ষা পেলাম। আসলে সত্যি কথা বলতে যারা আত্মীয়ের মধ্যে আত্মীয় করেছেন শুধু তারাই জানেন যে, আর আমি বলবো যে কখনোই আত্মীয়ের মধ্যে আত্মীয় করা একদমই ঠিক না, কেউ করবেন না কখনো। যাই হোক, আমার স্বামী আস্তে আস্তে আমার সাথে যোগাযোগ একদম বন্ধ করে দিল। কেন করতেছে এমন আমি সেটা নিজেও জানতাম না। তিন মাস পর থেকে সে আমার সাথে আর ভালোভাবে কথা বলে না, কোনো যোগাযোগ রাখে না। আমি তো একদম ভেঙে পড়েছিলাম, কি করব না করব কিছুই বুঝতে পারতেছিলাম না। তাকে ফোন দিয়ে কিন্তু সে আমাকে ইগনোর করে। হঠাৎ করে সে আমাকে একদিন ফোন দিয়ে বললো যে একটা বছর ধৈর্য ধরো, এক বছর পর আমি দেশে চলে আসবো। আমি তার অপেক্ষায় এক বছর ছিলাম, কিন্তু সে দেশে আসলো না, আমার সাথে কোনো যোগাযোগ রাখলো না। আমি তাকে মাঝখানে অনেকবার ফোন দিয়েছিলাম। একদিন সে ফোন ধরেছিল, ফোন দিয়ে সে আমাকে অনেক গালিগালাজ করলো। গালিগালাজ করার কারণ জানতে চাইলে সে আমাকে বলল আমি নাকি অন্য কার সাথে কথা বলি। আমি জানি না সে কার থেকে এসব উল্টাপাল্টা কথা শুনেছে, হয়তো আমার শাশুড়ির কাছ থেকে। এরপরের ঘটনা তো আরো মর্মান্তিক। দিন দিন আমাদের সম্পর্ক অনেক বেশি খারাপ হতে যাচ্ছিল। আমি তাকে কিছুই বলতাম না, আমাকে যত সে অপবাদ দিত আমি চুপ করেছিলাম, কারণ আমি পালিয়ে বিয়ে করেছিলাম। মা বাবার অবাধ্য হয়ে কি বলতাম, নিজের পায়ে নিজে যখন কুড়া মেরেছি তখন তো আর কোনো কথাই বলা আমার মানায় না। কিছুদিন পর আমার শাশুড়ির হাতে ডিভোর্স লেটার পাঠালো আমার স্বামী। আমি দেখে তো পুরাই একদম আসমান থেকে পড়ার অবস্থা। পরবর্তীতে আমার বাবার কাছ থেকে জানতে পারলাম যে ডিভোর্স লেটার পাঠানোর কিছুদিন আগে আমার শাশুড়ি নাকি আমার বাবার কাছ থেকে এক লক্ষ টাকা চেয়েছিল। আমার বাবা বলেছিল আমার মেয়ের সুখ দেখলে তো আমি অবশ্যই টাকা দেবো, যেখানে আমার মেয়ের সুখ দেখতেছি না তাহলে আমি কেন টাকা, হয়তো এটা মেনে নিতে পারিনি কেন আমার বাবা টাকা দিতে অস্বীকার করেছিল। আসলে না, এখানে আমার বাবার কি দোষ আমি সেটাই জানি না। আমার বাবা শুধু বলেছিল যে আমার মেয়ের সুখ শান্তি দেখলে তো আমি টাকা দিব, দিব না কেন? কিন্তু একটা মেয়ে যখন সুখে নেয় তখন সেখানে কেন টাকা দিবে, আপনারাই বলে। তারপর আমাদের ডিভোর্স হয়ে গেল। এখন আমার চার বছরের একটা মেয়ে আছে। আমি আরেকজনকে বিয়ে করেছি, মানে আমার বাবা আমাকে আরেক জায়গায় বিয়ে দিয়েছিল। আমি সুখে আছি, কিন্তু আমার চাচাতো ভাই আজও বিয়ে করতে পারেনি। কেন বিয়ে করেনি, কেন সেদিন আমার বাবার কাছ থেকে এক লক্ষ টাকা চেয়েছিল আজও আমি জানি না। তারপর থেকে তার সাথে তো আমার কোনো যোগাযোগ নেই। তবুও আমি আমার এই জীবনের এই দুঃস্বপ্নটা ভুলতে পারি না। তো এটা একটা আপুর জীবনের ঘটনা, উনি বললো শেয়ার করার জন্য, তাই শেয়ার করলাম। সাজিয়ে গুছিয়ে শেয়ার করতে বলেছিল, জানি না কতটুকু পেরেছি। শুধু এতটুকুই বলবো, আত্মীয় স্বজনের ভিতরে সম্পর্ক না করাই ভালো, মানে সম্পর্কের মধ্যে সম্পর্ক তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।